নমস্কার বন্ধুরা, Ramakrishna TV এবং সোনার সংসারের তরফ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই গণেশ চতুর্থীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজ গণেশ পূজা, আজ গণেশ চতুর্থী 2025। ইচ্ছে করছিল গণেশ পূজা করতে, প্রত্যেক বছরই মা ছোট করে গণেশ পুজো করে, কিন্তু আজকে যেন মানে সকালবেলা থেকে উঠে যেন মনে হচ্ছিল একটু যাই একটা ঠাকুর কিনে নিয়ে আসি। আমাদের বাড়িতে এমনি একটা স্টোন ডাস্টের ছোট্ট গণেশ আছে, কিন্তু কেন মনে হলো না একটা ঠাকুরের মূর্তি কিনেই নিয়ে আসি মাটির। তো মাটির মূর্তি আমি ভীষণ পছন্দ করি, আর যখন যেটা মন চায় আমি সেটাই করি। কারণ আমি মনে করি যে বাড়িতে যখন থাকি অনেক সময় নিজের কাজের মধ্যে খুব ব্যস্ত থাকি, নিজের সংসার জীবন নিয়ে আমি খুব ব্যস্ত থাকি, কারণ আমার কাছে একটুকু মানে ফালতু সময় থাকে না যে এখানে ওখানে ঘুরে বেড়াবো। হ্যাঁ, আমি ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু নিজের ওয়াইফের সাথেই ভালোবাসি ঘুরতে। আর হ্যাঁ, পুজো করতে ভীষণ ভালোবাসি। বাড়িতে থাকলে যেমনি আমার মা বাড়িতে থাকলে টুকটাক টুকটাক সংসারে যদি কিছু থাকে সেগুলো করতে থাকে, আমিও সেরকমই। আবার যখন ফাঁকা বসে থাকি তখন একটু অফিসের কাজ করি। হ্যাঁ, মানে নিজেকে সবসময় ব্যস্ত রাখি কাজের মধ্যে, যেটা আমি ভীষণ ভালোবাসি। আমি নিজেকে ভীষণ বিজি রাখতে ভালোবাসি, এতে কি হয় সময়টা কেটে যায়, মনটা ভালো থাকে। অফিসের কাজ হোক, সংসারের কাজ হোক, পুজোর কাজ হোক, এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষকে কাজের মধ্যে ব্যস্ত থাকা উচিত। এতে কি হয়, আপনার জীবনে কোনো বাজে চিন্তা আসবে না, আপনি কোনো বাজে কাজে লিপ্ত হবেন না, একটা ভালো কাজের মধ্যে থাকবেন। আমি সেটাই মনে করি। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যাই একটুখানি গণেশ ঠাকুরের পুজো করি আজকে। আজকে যেহেতু গণেশ চতুর্থী, মনটা ছটপট করছিল। কাল রাত থেকেই কাজ করতে করতে এরকম মনে হচ্ছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠে একদম 8টার সময় ঘুম থেকে উঠে চলে গেছি বাজারে, ঠাকুর কিনে নিয়ে এসেছি, নিজের মতো করে পুজো করেছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন মায়ের পায়ে একটি জবা ফুল দিলেও তার পুজো গ্রহণ হয়ে যায়। কেন জানেন? মনে ভক্তি শ্রদ্ধা থাকতে হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে মন থেকে। পুজো করছি এই ভালোবাসাটা রাখতে হবে। কিছু পাওয়ার জন্য পুজো করছি তাহলে সে পুজো কোনোদিন গ্রহণ হয় না। অনেকের বাড়িতে হয়তো জাঁকজমক করে ঠাকুর মশাই দিয়ে পুজো করানো হয়, আমার হয়তো সেই সামর্থ্য নেই, কিন্তু আমি ঠাকুরকে খুব ভালোবাসি, মন থেকে ভালোবাসি। কারণ আমি মনে করি আমার মা বাবা যেটা বলতেন যে আমরা যতদিন বেঁচে আছি ঠিক আছে, ঠাকুরকে অবশ্যই সবচেয়ে আগে, ঠাকুর তোমার সবকিছু, তার জন্যই পৃথিবীতে এসেছি, তার দ্বারাই পৃথিবীতে এসেছি। তো এখন বাবা মা নেই, তো আমার কাছে এখন ঈশ্বরই সবচেয়ে আগে, তিনি হচ্ছেন আমার কাছে প্রাইমারি, সে মানে আমার ঘরের ঠাকুরের চেয়ে আমার পরিবারের সদস্য। তো সেই জন্য মনে হলো তো যাই একটা গণেশ ঠাকুর কিনে নিয়ে আসি, নিজের মতন করে পুজো দেবো। একটা লাড্ডু কিনে নিয়েছি, সেটা দিয়েই আমি একটা পুজো পদ্ধতি বই আছে আমার কাছে, সেখান থেকে মন্ত্র পুষ্পাঞ্জলির মন্ত্র পড়ে পুজো দিয়েছি এবং মনটা না একটা শান্তি পাচ্ছে। তো আমি এটা মনে করি জানেন তো, এই যে ঠাকুর মশাইকে দিয়ে পুজো করালে খুবই ভালো লাগে, কিন্তু কি বলতো নিজের পুজো যদি নিজে করি না, সেটাতে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তাই জন্য নিজের পুজো নিজে করাটাই আমি বিশেষ করে আমি করি। আমি কারোর কথা বেশি কান দিই না। অনেকেই আমাকে বলে, আমার আত্মীয় স্বজন, ঠাকুরমশাইকে দিয়ে পুজো করালে পুজো গ্রহণ হবে, কারণ তুমি তো ব্রাহ্মণ নও। কিন্তু আমি সেটা মানি না। আমি মনে করি মনে যদি ভক্তি শ্রদ্ধা থাকে না, তাহলে যে কোনো পুজো গ্রহণ করে নেবে। তার জন্য দীক্ষা বা ব্রাহ্মণ হওয়াটা কোনো দরকার নয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কিন্তু যখনই ধ্যান জপ করতেন, গায়ের থেকে তার সুতোটা বাইরে রেখে তারপরে ধ্যান করতেন। কারণ ঠাকুর বলতেন, নিজেকে একদম ঈশ্বরের কাছে সঁপে দাও, কোনো কিছুর দায়বদ্ধের মধ্যে থেকে থেকো না। তো আমিও সেই চেষ্টা করি, কারণ আমি তো রামকৃষ্ণ পরমহংসদেবের দীক্ষিত, তো আমি গুরুর আদেশটাই বেশি মানি, তার বাণীটাই আমি মেনে চলি। জীবনে যদি ভালো থাকতে হয় তাহলে মনে করি নিজের মতন করে চলো, নিজের মতন করে বাঁচো, নিজেকে আগে ভালো রাখো, তাহলেই তুমি সবাইকে ভালো রাখতে পারবে। তাই জন্য আজকে হঠাৎ মনে হলো, তাই গণেশ পূজা করলাম। তো চলুন দেখিয়ে দিই আমাদের বাড়ির ঠাকুর। এই দেখো, তো তোমরা দেখতে পেলে আমাদের বাড়ির গণেশ ঠাকুর, কত ভালো লাগলো তাই না? আর সত্যি কথা ধন্যবাদ জানাই আমি আমার মাকে, কারণ সত্যি কথা বলছি আমার জীবনটা ধন্য একমাত্র আমার মায়ের জন্য। মায়ের কাছ থেকে আমি সব কিছু শিখেছি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, একটা সংসার কি করে গুছিয়ে রাখতে হয়, ঠাকুর কি করে পুজো দিতে হয়, ঠিক আছে। ইনফ্যাক্ট অফিসেও নিজেকে কিভাবে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, সমস্ত কিছু। মানে বলতে গেলে আমি খুব ধন্য যে এরকম একটা জীবনে মা পেয়েছিলাম। ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই যে এরকম বাবা মা পেয়েছি। আর আমি সবসময় বলি যে প্রত্যেকটা সন্তানদের, প্রত্যেকটা মানুষদের বলি, বাবা মাকে সেবা যত্ন করবে, তাদের কথা মতো চলবে, দেখবে জীবনে কোনো দিন কোনো দুঃখ কষ্ট হবে না। এটাই হচ্ছে ব্যাপার। আর ভগবানকে তো মানতেই হবে, তিনি ছাড়া তো আমাদের কোনো পথ নেই। আর বাবা মাকে গুরু মেনে চলো, <laughs> দেখবে সব পথ খুলে যাবে। খুব ভালো লাগলো তোমাদের সাথে এইটুকু শেয়ার করে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।